নিজেকে পরিবর্তন করা নিয়ে আজকে আপনাদের মাঝে আমি দশটি টিপস শেয়ার করব, যা আপনি নিজের মধ্যে পরিবর্তন নিয়ে আসতে পারবেন। এক, স্মার্টফোন থেকে লম্বা একটা বিরতি নিন। দুই, নামাজ জামায়াতে আদায়ের চেষ্টা করুন। তিন, ছোট বড় সবার সাথে মানবিক, দয়ালু এবং বিনয়ী হন। চার, সবাইকে সালাম দিতে শিখুন, হোক সে রিক্সাওয়ালা কিংবা আপনার বাসার ঝাড়ুদার। পাঁচ, টিভি দেখা অবশ্যই ছাড়তে হবে। ছয়, যে সকল বন্ধুরা গার্লফ্রেন্ড, বয়ফ্রেন্ড, মুভি, নাটক, গান কিংবা দুনিয়াবি বিষয় নিয়ে আলোচনা করে তাদের সঙ্গ ছেড়ে যারা বেশি আখিরাতে মুখী এবং যাদের আড্ডাগুলো হয় দিন মুখরিত তাদের সঙ্গে মেশার চেষ্টা করুন। সাত, আপনার রাগকে সবসময় নিয়ন্ত্রণ করুন। আট, সব কিছুর উপরে দিনকে প্রাধান্য দিন। নয়, মা বাবা ভাই বোনদের হক আদায় করুন, মা বাবাকে কষ্ট দেওয়া যাবে না কোনোভাবেই। দশ, যথাযথ আল্লাহকে বোঝার মতো সময় বের করুন এবং কুরআন তিলাওয়াত, জিকির আর দোয়ার প্রতি দিন পার করুন। ইনশাআল্লাহ আল্লাহর সাহায্য আসবে।
আমাদের ভিডিওগুলো বিভিন্ন প্ল্যাটফর্মে পেতে সার্চ করে ফেলুন the power of motivate. আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।